এগুলো হচ্ছে বার্মিজ জুতা, তাই না ভাই?
এই যে দেখেন, এই যে বার্মিজ জুতা, হাজার হাজার জুতা, যে পঁচিশ টাকা থেকে শুরু।
এটা কি আজকে নামছে ভাই?
ভাই এই যে দেখেন আমাদের জুতা এই যে কারখানা থেকে তৈরি, এই যে নামতাছে, আর ওই যে আপনার সব প্যাকেট করা আছে দেখেন। এই যে
আচ্ছা,
প্রিয় দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ একটি সন্ধান নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। দর্শক, রয়েছি ঢাকার জুরাইন ঢাকার জুরাইন আলম সুপার মার্কেটে। এই মার্কেটটি বৃহত্তম একটি পাইকারি মার্কেট। তো আজকে রয়েছে এমন একটি কারখানায় যারা মূলত বার্মিজ জুতা তৈরি করে। বার্মিজ জুতা, পঞ্চ জুতা তারা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। রয়েছে অন্তরা শু স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন তাদের এই কারখানায় বার্মিজ জুতাগুলো তৈরি হচ্ছে এবং বার্মিজগুলো এবং বার্মিজ জুতাগুলো তৈরি হওয়ার পরে এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, অর্থাৎ ফিতা লাগিয়ে এগুলা প্রসেসিং করে দোকানে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, যারা ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে বার্মিজ জুতা কোনো প্রকারের জুতা যদি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা বেকার রয়েছেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, মাত্র দশ হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে এই কারখানা থেকে বিভিন্ন জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে জুতার প্রাইস শুরু হয়েছে মাত্র বারো টাকা। দর্শক, বাচ্চাদের জুতা মাত্র বারো টাকা, তেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, বিশ টাকার মধ্যে এবং বড়দের জুতা বিশ টাকা, বাইশ টাকা, সাতাইশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এভাবে চল্লিশ টাকা পর্যন্ত তাদের এখানে এই বার্মিজ জুতার কালেকশন রয়েছে। দর্শক, তাদের কাছ থেকে যেই জুতা বারো টাকায় নেবেন আপনারা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। পনেরো পনেরো টাকার জুতা আপনারা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। আপনারা তিরিশ টাকার জুতা আশি টাকা, একশো টাকা বিক্রি করতে পারবেন। তো যারা এই জুতা নিয়ে ব্যবসা করতে চান আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Daily Business এই পেজের মাধ্যমে প্রতিনিয়ত কারখানা বা তৈরিকারকদের সন্ধান দেওয়ার চেষ্টা করি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তীতে কোন পণ্য নিয়ে ব্যবসায়িক আইডিয়া পেতে চান, কোন পণ্যের তৈরিকারক বা পাইকারি সন্ধান চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দর্শক, যারা ব্যবসা করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের লোকেশন ঢাকার জুরাইন আলম মার্কেট, পোস্তগোলা ব্রিজের ঠিক সাথে। আর তাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে তাদের কারখানাও ভিজিট করতে পারেন। অথবা যারা অনলাইনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দশ বারো হাজার টাকার প্রোডাক্ট অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আমাদের মাল নামতেছে, এই যে এক এক কালার, এই যে দেখেন, এই যে এগুলো একমাত্র মেশিন দিয়ে নামতেছে। মালটা নামলে আমরা এটা ঠান্ডা করি। এই যে আসেন, এই দেখেন, এই যে আরো এই যে নামছে, এই যে গরম মাল, বুঝছেন, এই যে নামতেছে, এই যে নামছে, এই যে এগুলো নামতেছে, এগুলো হলো অনেক গরম, এই যে একদম গরম, এই যে গরম, বুঝছেন, এগুলো যে দানাটা দিলে এই যে মালটা আমাদের নামতেছে।
ওকে, এই যে মাল নামছে। জি, আচ্ছা, একদম
এই যে ভাই দেখেন, এই যে মালটা নামতেছে, এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ, মাল নামছে। এভাবে প্রত্যেকদিন কারখানায় আপনার নতুন নতুন আইটেম।
দানা দেওয়া হচ্ছে, এই দানাটা দিলেই আপনার মালটা নামবে, নামলেই মনে করেন মালটা দানাটা দিলেই মাল হয়ে যাবে।
ওকে, এই দানা মেশিনে দেওয়ার পরে এখানে নামবে।
হ্যাঁ জি, এটা হলো অল্প লোক টু টোয়েন্টি বলো।
টোয়েন্টি টোয়েন্টি ব্লক।